আসসালামু আলাইকুম। বাইন্যান্সের মধ্যে যখন নতুন কয়েন লিস্ট হয়, আমরা চাই সবাই বাইন্যান্সের নতুন কয়েনের উপরে ট্রেড করতে, কিন্তু সবাই যখন ট্রেড করি সবাই কিন্তু স্ক্যামের শিকার হই। আজকের এই ভিডিওতে কেন স্ক্যামের শিকার হই আর প্রফিট করবেন কিভাবে এ টু জেড সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিও, তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের চলে যাইতে হবে দুই হাজার নয় সালের মধ্যে। দুই হাজার নয় সালে কোন কয়েন লিস্ট হয়েছিল এই বিষয়টা জানা খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য আমাদের বিটিসিতে যাইতে হবে। তো আমরা যখন হটের মধ্যে গিয়ে দেখেন বিটিসিতে যাব, বিটিসির প্রাইস হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ সতেরো হাজার চারশো ডলারের। তো আমরা তাদের যদি ইনফরমেশানে যাই, দেখেন এখানে ইনফরমেশান আছে। ইনফরমেশানে যাওয়ার পরে দেখেন তারা হচ্ছে দুই হাজার নয় সালের এক মাসের তিন তারিখে লিস্ট হয়েছিল মার্কেটে। তখন কি ছিল, তখন যখন তারা লিস্ট হয়েছিল তখন কিন্তু একেবারেই লিস্ট হয়েছিল, একেবারে টোটাল তাদের সাপ্লাই ছিল হচ্ছে এই যে দেখেন এখানে উনিশ দশমিক থ্রি নাইন মিলিয়ন ডলার। তো তাদের টোটাল সাপ্লাইও যেটা ম্যাক্স সাপ্লাই হচ্ছে একুশ মিলিয়ন। তো এই দুইটা বিষয় কিন্তু আপনাদের মাথায় রাখা উচিত। এখন দেখেন যখন তারা ম্যাক্স সাপ্লাই করে দেয় তাদের রেট ছিল হচ্ছে জিরো দশমিক জিরো ফোর ডলারে। দুই হাজার দশ সালে জিরো দশমিক জিরো ফোর ডলারে কিন্তু তাদের কয়েনটা ছিল। তো এখন আসি, এখন যেসব কয়েনগুলো আসে বর্তমানে, আমি যদি একটু ব্যাক দিই, দেখেন নিউ যেসব কয়েন, এখানে যদি আমি নিউতে ক্লিক করি, দেখেন এখানে অনেকগুলো কয়েন লিস্ট হয়েছিল এই বছরে। এই যে দেখেন এখানে কিছু কয়েন আছে নিউ থেকে চলে যায়। তো এই দেখেন প্রতিনিয়ত যেসব কয়েনগুলো আছে, আমি যদি প্রথমটা থেকে দেখাই আপনাদের, এই যে দেখেন তাদের যে রেট বর্তমান বর্তমান প্রাইস হচ্ছে এক দশমিক ফোর ইউএস ডলার। তো যখনই তারা এখানে আসে, এখানে আসার পরে কিন্তু অনেকেই কিনে নেয় যে মার্কেটের মধ্যে অনেক পাম্প করবে, পাম্প করার পরে আমরা এখান থেকে প্রফিট করব, এই রেঞ্জেই কিন্তু সবাই কিনে। তো কেনার পরে কি হয়, যখন মার্কেটে লিস্ট হয় তখন কিন্তু মার্কেট অনেকটাই ডাম্প করে, অনেকটাই ডাউনে চলে আসে। তো দেখেন বর্তমানে মানে কিছুদিন আগে, মনে করেন দুই দিন আগে অথবা চার ঘন্টা যদি হিসাব করি, ধরেন কালকেই কালকেই লিস্ট হয়েছিল এই কয়েনটা। তো যখন লিস্ট হয়েছিল তখন কিন্তু আমরা অনেকেই নতুন কয়েন মনে করে সবাই কিনছিলাম। যখন কিনছিলাম তখন বর্তমান প্রাইস হচ্ছে ফোর সেন্টের মধ্যে চলে আসছে। তাহলে মানুষ কিন্তু হাজার হাজার লাখ লাখ ডলার কিন্তু বর্তমানে লস লসের মধ্যে এখন আছে। তো বাইন্যান্স কিন্তু এটা একবারেই খুবই সিম্পলভাবে স্ক্যাম করে আমাদের থেকে নিয়ে যাচ্ছে। তো এখন আসি আমরা কিভাবে এখান থেকে বাঁচবো। যখনই কোনো কয়েন লিস্ট হবে, লিস্ট হওয়ার তিন তিন থেকে চার দিন পরে আমরা তখনই মার্কেটে এন্ট্রি নিব। আমরা হাই হুতাশ করে আমরা কখনোই কোনো কয়েনের উপর ইনভেস্ট করব না, কারণ জানি না আমরা কয়েনটা আসার পরে কীরকম রেঞ্জের মধ্যে আমাদেরকে ফেলবে। তো দেখেন এখানে আরও কিছু অপশান আছে যেটা আমাদের একেবারেই স্ক্যামের শিকার করে দিবে। তো এই যে দেখেন আলফা নামের যে অপশান, বাইন্যান্সের নতুন অপশান হচ্ছে আলফা। যে কোনো কয়েন লিস্ট হওয়ার আগেই কিন্তু আলফাতে চলে আসে। তো এখান থেকে কিন্তু আমরা চাইলে এখনই যে কোনো কয়েন লিস্ট হওয়ার আগেই কিনতে পারি। তো এই বিষয়গুলোর উপরে একটু কেয়ারিং করে আপনারা এখান থেকে কোনো কয়েন কিনবেন না, না কেনার চেষ্টা করবেন। কারণ যদি কোনো কয়েনের উপরে আপনার বেশি আস্থা থাকে যে না ভাই আমি এই কয়েনটা থেকে প্রফিট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবো, নব্বই পার্সেন্ট হলেও হবে না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি পাবো, তখনই আপনি এই কয়েনের উপর ইনভেস্ট করেন। একটা দুইটা আপনি অ্যাভারেজ সবার উপর ইনভেস্ট করে আপনি কিন্তু দিন শেষে কিছুই পাবেন না। কারণ হচ্ছে আমি যখন নিউতে যাব, আমি আপনাদেরকে একটু দেখাই, নিউ কয়েকটা কয়েন দেখাই, এফ এফ কয়েন যদিও দেখাই। এই যে দেখেন এফ এফ কয়েন ফার্স্ট পাঁচ সেন্টের পাঁচ প্রায় ছয় সেন্টের মধ্যে লিস্ট হয়েছিল, তারপরে কিন্তু অনেকটাই ডাম্প করছিল। তো এই কয়েনগুলোর মধ্যে অনেকে আছে নতুন ইউজার, তখন কিন্তু তাদের ফুল অ্যামাউন্টটা শেষ হয়ে যায়। তো আরেকটা যদি আমি দেখাই, দেখেন এগুলো একেবারে নতুন। এই যে দেখেন দুই ডলারের লিস্ট হয়েছিল, বর্তমান প্রাইস হচ্ছে ছয় সেন্ট। তাহলে তাহলে সকল মেম্বারের সকল মেম্বার থেকে স্ক্যাম করে তারা কিন্তু টাকাগুলো নিয়ে যাচ্ছে। তো যেমনই বিটিসি বর্তমান প্রাইস হচ্ছে তাদের হচ্ছে এক লাখ সতেরো হাজার চারশো ডলারের মধ্যে। তো আপনারা যারা যারা বিটিসির মধ্যে ইনভেস্ট করছিলেন বর্তমান প্রাইস হিসেবে কিন্তু তারা একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট প্রফিট। আর তখন কিন্তু এত আপডেট ছিল না, এআই ছিল না, তখন কিন্তু মার্কেটের মধ্যে রান করা গেছে, প্রফিট করা গেছে। কিন্তু বর্তমানে এসে তারা কিন্তু স্ক্যাম করে আমাদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। আর একটা বিষয় আপনাদেরকে বলে দিই, আলফা এমন একটা প্রজেক্ট যেখানে অনেক কয়েন আছে, হাজার হাজার কয়েন আছে, লিস্ট হবে হবে বলতেছে, কিন্তু এখান থেকে তারা চলে যায়। তো তার জন্য বলতেছি আপনারা কিন্তু বাইন্যান্সের মধ্যে যে কোনো কয়েন কেনার আগে দশ বার ভেবে নেবেন আলফা থেকে, হ্যাঁ। আর আদার্স যত কয়েন ফেপে বলেন, ডগি বলেন, এ টু জেড, ওগুলো একটু আপনারা দেখে শুনে ট্রেড করেন। ট্রেড করলে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট পাবেন। তো আশা করি বাইন্যান্সের আপনারা যেন স্ক্যাম না হন এই বিষয়গুলো বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর এই চ্যানেলের সাথে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।